আসসালামু আলাইকুম দর্শক, মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর থানা রাঢ়ীখাল ইউনিয়ন এবং ঢারিপাড়া গ্রামের মধ্যেই আপনাদেরকে দেখিয়েছিলাম একটি সুন্দর পুরনো বসত ভিটা, যেটা বলেছিলাম বাড়ির মালিক বিক্রি করে দিবে। অতি শীঘ্রই ভিডিওটি আসতে যাচ্ছে। তো অবশেষে অবসান ঘটে ভিডিওটি আপনাদের সামনে প্রকাশ করলাম। বাড়িটি এখন আপনাদের সামনে ঘুরে ঘুরে সব কিছু দেখাবো। বাড়িটি একটি অসাধারণ এবং পুরনো বসত ভিটা। বাড়িটিতে কি নেই, সকল ধরনের মোটামুটি গাছগাছালি আছে। এটি ঘুরে ঘুরে এখন আপনাদেরকে আমি দেখাবো আমার সাথে আরেকজনকে নিয়ে। তো চলুন দর্শক, এখন আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দর্শক, এখন এই যে বাড়িটি দেখছেন, এটা হচ্ছে পুরনো একটি বসত ভিটা। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, কলা গাছ, আরও বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর ফল গাছ আছে এবং কাঠ গাছও সাথে আছে। এবং আমি যেখানে যাচ্ছি আমার হাতের বাম দিকেই দেখাচ্ছি যে এখানে একটি কলপার এবং একটি গোসলখানা পাকা করা, এবং এখানে একটি ঘর দেখতে পাচ্ছেন, এটি খড়ি রান্না রান্নার কিছু আসবাবপত্র এখানে রাখা হয়। এবং আমি আরো সামনের দিকে যাচ্ছি, এখানে দেখেন সিমেন্টের খুঁটি দেখা যাচ্ছে। তো এই সিমেন্টের খুঁটিগুলা হচ্ছে সীমানা। আমরা এবার পূব দিকের সীমানা আপনাদেরকে দেখাবো। এটা পূব দিকের সীমানায় সিমেন্টের খুঁটি গাড়া আছে। জায়গাটি মেপে চারোদিকেই সিমেন্টের খুঁটি গাড়া আছে এবং সেপারেট করা। সকল ধরনের সুবিধা এবং গাছগাছালি জায়গাটির মধ্যে আছে। জায়গাটি অসাধারণ দেখতে দর্শক। তো এই জায়গাটি দেখতে হলে আপনার নামতে হবে শ্রীনগর। যদি নামেন শ্রীনগর থেকে আসবেন দামলা, আর যদি আপনি ঢাকা থেকে আসেন তাহলে সরাসরি এই ঢাকা দামলা কাজী অফিসে নেমে যাবেন। এই জায়গাটি আছে চোদ্দ শতাংশ। এখন আমরা জায়গার পশ্চিম দিকে যাব। এখানে দেখুন দর্শক, এখানে সিমেন্টের খুঁটি গাড়া আছে। আমি পূব দিকের লাস্ট সীমানা আপনাদেরকে দেখাবো। এখানে গাছে আম ধরেছে এবং গাছে আরো ফল ধরেছে, কাঁঠাল ধরেছে। এবং আমার পিছনে যেই সিমেন্টের খুঁটিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শেষ সীমানা। এই খুঁটির পাশেই হচ্ছে বাড়ির রাস্তা। এই রাস্তা দিয়ে আপনি সোজা মেন রাস্তায় উঠতে পারবেন, সাত আট মিনিট লাগবে।
সেখান থেকে আপনি সরাসরি ঢাকার বাস পাবেন, যে কোনো জায়গার বাস পাবেন। এবং এই যে সীমানাটা দেখালাম, এই সীমানার এখন দক্ষিণ সাইড আপনাদেরকে দেখাবো। এই যে বসত ভিটায় যিনি থাকেন তিনি হচ্ছেন এখানে থাকতে দিয়েছে এই বাসায়। বাড়ির মালিকের বিল্ডিং আছে, আলাদা বাড়িতে তিনি থাকেন। এবং আমার যেখানে অবস্থান করছি পাশেই দেখতে পাচ্ছেন একটি বিশাল খাল। এই খালটি হচ্ছে সরকারি, আপনি চাইলে এটা ব্যবহার করতে পারবেন। থালা বাসন ধোয়া এবং পানি সবসময় ময়লা ময়লা যেখানে ফেললেন এই সাইড দিয়ে ব্যবহার করতে পারবেন। এটা খাস জায়গা, কিছু বাড়ির আশেপাশে খাস জায়গা আছে, আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। এবার বাড়ির লাশ সীমানা আপনাদেরকে নিয়ে যাব। দেখুন বাড়ির লাশ সীমানায় এদিকে এই যে বাড়ির চকগুলা দেখছেন, এখানে অনেক জায়গা বিক্রি হয়ে গেছে, এখানেও বসত ভিটা হয়ে যাবে। এটা হচ্ছে ঘরের শেষ সীমানা, এদিক দিয়ে লাশ সীমানা। আপনি এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে রাস্তা। এখান থেকে সোজা আপনি হেঁটে গেলে সরাসরি মেন রাস্তায় উঠতে পারবেন, সাত আট মিনিট লাগবে। অসাধারণ একটি বাড়ি আপনাদেরকে দেখালাম দর্শক। আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। বাড়িটি অসাধারণ, সরাসরি এসে বাড়ি দেখবেন এবং নেবেন। আপনাদেরকে বাড়িটি দাম জানানো হবে, আপনারা সরাসরি এসে দেখতে পারবেন। বাড়িটিতে সব ধরনের সুযোগ সুবিধা আছে, কলপার, বাথরুম, গোসলখানা এবং বিশাল বড় একটি বাড়ি। তো দর্শক, এই ছিল ভিডিওর মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে কোনো ভিডিও নিয়ে। আর যারা যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।